বার্মিজ ভাষা শিক্ষা কোর্স মারমা ও বাংলা ভাষাভাষীদের জন্য বিশেষ কোর্স। আজকে হচ্ছে Part 3। তো আজকে আমরা শুরু করি। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি 9 টাইপস অফ কনসোনেন্ট। হ্যাঁ, তো আমরা এই ছবিতে যে মিয়ানমার ভাষা যে 9 ধরনের ব্যঞ্জন বর্ণের যে পরিবর্তন সম্পর্কে আমরা একটু দেখার চেষ্টা করব। তো পরবর্তীতে এটা নিয়ে আরো বিস্তারিত আমরা লেসন আছে আমার অ্যাজ পার প্ল্যান অনুযায়ী, তো একটু দেখিনি এখানে। তো এখানে হচ্ছে আমরা বলছি হচ্ছে যে বার্মিজ ভাষায় ব্যঞ্জন বর্ণ পরিবর্তনের জন্য 4টি বিশেষ চিহ্ন বা প্রতীক রয়েছে। তো 1 থেকে 4 পর্যন্ত আমরা এখানে দেখতে পাচ্ছি। তো প্রথমত যদি আমরা বলি এখানে যে বাংলায় যেটা জ ফলা হিসেবে আমরা যেটা জানি সেটা হচ্ছে এখানে আমরা বলছি হচ্ছে ইয়াপিং। হ্যাঁ, এখানে এই যে চিহ্নটা আছে এখানে, তো ইয়াপিং, এই যে ইয়া উচ্চারণ তৈরি হয় এখানে। তো বাংলা যদি জফলা হয়, যেমন কয়ের সাথে যদি আমরা জফলা আকার দিই তাহলে হবে কেয়া। হ্যাঁ, তারপর 2 নম্বর যেটা বিশেষ চিহ্ন বা প্রতীক সেটা হচ্ছে আমরা বাংলায় যেটা বলছি হচ্ছে রফলা। হ্যাঁ, বাংলা রফলা আছে, সেটাকে আমরা যে বার্মিজে বলছি হচ্ছে রা রয়, মানে আমাদের মারমা অ্যাকসেন্টে বলি হচ্ছে রা রয়, আর বার্মিজ যে প্রমিত সেটি ওখানে বলি হচ্ছে ইয়া রয়, ইয়া রয়। হ্যাঁ, তো এইভাবে বলি আমরা। হ্যাঁ, তো ক যে রফলা আকার দিলে ক্রা হয় এটা। তারপরে 3 নম্বরে যদি দেখি সেটা হচ্ছে আমরা এখানে কিন্তু বাংলার এটার সাথে কিন্তু আমি ওইভাবে কিন্তু মিল পাই নাই, এই জন্য আমরা এখানে বলছি যে 3 নম্বর যে চিহ্নটা এই ধরনের বাংলায় কিন্তু ফলা নেই। হ্যাঁ, যেমন বার্মিজে হচ্ছে ওয়া ছুঁয়ে বলে, ওয়া, হ্যাঁ ওয়া। তো আমরা এইভাবে বলতে পারি কিনা ওয়া ফলা আর কি, ওয়া ফলা। হ্যাঁ, তো জফলা রফলা ওয়া ফলা, তো এইভাবে বিষয়টা চিন্তা করা যায় কিনা। তারপর 4 নম্বরে হচ্ছে আমরা এটা হচ্ছে বাংলায় যেটা বলে হচ্ছে হাথো। হ্যাঁ, এই যে হাথো হফলা, বাংলায় হাথো না, বাংলায় হচ্ছে হফলা, আর বার্মিজে যেটা বলে হচ্ছে এই চিহ্নটার নাম হচ্ছে হাথো। হ্যাঁ, তো যেমন এই যে আমি এখানে একটা শব্দ লেখার চেষ্টা করেছি লা, লা যখন দেয়া হয় তখন হয় ল আকার লা। হ্যাঁ, তো এই ধর এই 4টা প্রতীকের মাধ্যমে কিন্তু যে বার্মিজে 9 ধরনের ব্যঞ্জন বর্ণ কিন্তু চেঞ্জ হয়। হ্যাঁ, তো আমরা 5 নম্বরটা যদি একটু দেখার চেষ্টা করি, তো সেটা হচ্ছে 5 নম্বরে হচ্ছে ওয়া, এই যে 5 নম্বরে যেটা হচ্ছে ওয়া। আচ্ছা, তার আগে একটা বিষয় বলি, এই যে প্রত্যেকটা চিহ্নের আগে পরে করে এই যে ড্যাশ মানে একটা হাইপেনের মতো এই চিহ্নটা দেওয়ার অর্থ হচ্ছে এই জায়গাটায় কিন্তু কোনো একটা লেটার অথবা বর্ণ এখানে বসে আর কি। হ্যাঁ, এই জন্য বার্মিজে এই ধরনের দেয়া অথবা এই চিহ্নের সাথে যে গোল গোল ডট ডট দিয়ে যে সার্কেলের মতো করে ছোট ছোট করে এটা দেয়া উদ্দেশ্য হচ্ছে এটাই। হ্যাঁ, তো এখানে 5 নম্বরে যে চিহ্নটা হচ্ছে সেখানে দুইটা যে প্রতীক যুক্ত করে কোনো একটা লেটারের সাথে যখন বসে তখন এই সাউন্ডটা উচ্চারণ করে যে বাংলায় ওয়া। হ্যাঁ, তারপর 6 নম্বরে যদি দেখি আমরা এখানে যেটা হচ্ছে রারয়ের সাথে আপনার ওয়াচ হয়ে, হ্যাঁ, যেটা বাংলা যে রফলার সাথে ওয়া ফলা, হ্যাঁ, যুক্ত হয়ে যেটা হয়। তারপর 7 নম্বরে যদি দেখি, এখানে 7 নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে বাংলায় যে হ ফলার সাথে যে মানে এই যে জ ফলাটা, হ্যাঁ, হ ফলার সাথে জফলা যুক্ত হয়ে কোনো বর্ণের সাথে যখন হয়, যখন বাংলায় যে হা যোগ ইয়া, এই দুইটা হা ইয়া, হ্যাঁ, এই দুইটা সাথে যেমন যদি ক এর সাথে হয় তাহলে কেয়া, মানে এই ধরনের হবে আর কি। তো এইগুলো সবগুলো হচ্ছে বার্মিজের যেটা বাংলার সাথে ওইভাবে কিন্তু পুরোপুরি কিন্তু মিলবে না, যেটা বাংলায় বোঝানোর চেষ্টা করছি আমি। তারপর 8 নম্বরে হচ্ছে যেটা হচ্ছে ওয়াচ হয়ে প্লাস হচ্ছে হাথু, হ্যাঁ, তো ওয়াচ হয়েটা হচ্ছে ওয়াফলা আর হচ্ছে যা হফলার সাথে যুক্ত হয়ে যে রা অথবা ইয়া প্লাস হচ্ছে হা, এইটাই কিন্তু এইটা এই দুইটা প্রতীক অথবা চিহ্ন কোনো একটা লেটারের সাথে যদি যুক্ত হয় তখন রা হা অথবা ইয়া হা, হ্যাঁ, এইভাবে কিন্তু একটা সাউন্ড কিন্তু তৈরি হয় আর কি, হ্যাঁ। তারপর 9 নম্বরে যদি বলি ওয়াচ হয়ে প্লাস হচ্ছে হাথু, হ্যাঁ, ওয়া ফলা যোগ হচ্ছে হ ফলা, ওয়া যোগ হা, এটা যুক্ত হয়ে কোনো একটা বর্ণের সাথে যুক্ত হয়ে কিন্তু এই উচ্চারণটা তৈরি করে আর কি, হ্যাঁ। তো এগুলো আমরা যে এইভাবে বিভিন্ন প্রতীক একত্রিত হয়ে নতুন ধ্বনি তৈরি করা যায়, এই ধরনের প্রতীক ব্যবহারের ফলে বার্মিজ ভাষায় বিভিন্ন নতুন ধ্বনি তৈরি করা যায়, যা শব্দ গঠনে আমরা বলছি হচ্ছে সহায়ক ভূমিকা পালন করে। তারপরে যদি দেখি আমরা এখানে আরেকটা আছে যে 14টা যে ভাওয়েলের যেটা গঠন হয় সেটা হচ্ছে 3টা স্বরের মাত্রার জন্য, হ্যাঁ। তো এখানে আমরা যেটা বলছি 14টি স্বরবর্ণ ও 3টি স্বরের মাত্রা কিভাবে হয় সেটা যদি আমরা কিন্তু এখন কিন্তু জাস্ট একটু কি যে মেসেজগুলো সেটা দেওয়ার চেষ্টা করছি, পরবর্তীতে কিন্তু এটা নিয়ে কিন্তু বিস্তারিত আমরা কিন্তু লেসন তৈরি করব বলে আশাবাদী। তো এখানে ছবির তথ্য অনুসারে 6টি প্রতীক ব্যবহার করে কিন্তু 6টি স্বরবর্ণ তৈরি করা হয়, হ্যাঁ। তো এখানে 6টি প্রতীকটা আমরা 1 2 3 4 5 6, এখানে 6টি প্রতীক আর 3টা যে এই যে 3টি স্বরের মাত্রা যদি বলা হয়, ওই যে উপরে সিরিয়ালে যে 3টা, একটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আকার। এখানে আকার কিন্তু দুই ধরনের, হ্যাঁ, মানে আকার দুই ধরনের না, মানে একই অর্থে একই উদ্দেশ্যে কিন্তু আকার কিন্তু দুইটা চিহ্ন আছে আর কি, কিন্তু কাজ কিন্তু একই, হ্যাঁ। যেটা হচ্ছে প্রথম মাত্রা, দ্বিতীয় মাত্রা, আর একটা আছে তৃতীয় মাত্রা। এই মূলত হচ্ছে প্রত্যেকটি স্বরবর্ণে এই তিন ধরনের স্বরের মাত্রা কিন্তু অবশ্যই কিন্তু থাকবে, হ্যাঁ। আমরা এটা কিন্তু নোট নিয়ে রাখতে পারি, যা বিশেষ একটা প্রতীক ব্যবহার করে নির্ধারণ করা হয়, হ্যাঁ।
আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে এই যে আমি আমার মতো করে একটা এই যে একটা নোট করেছি, যেটা হচ্ছে বিভিন্ন ধরনের যে বাংলা যে আকার ইকার আছে এবং ঠিক একইভাবে মিয়ানমারে অথবা বার্মিজেও কিন্তু এরকম কিন্তু আকার ইকার আছে কিন্তু, হ্যাঁ, সেভাবে কিন্তু আমি একটা মানে এই বাম পাশে হচ্ছে বার্মিজ, ডান পাশে হচ্ছে বাংলা, এইভাবে কিন্তু একটা দেখার চেষ্টা করছি আমি। হুবহু কিন্তু মিলবে না, জাস্ট একটা বোঝার জন্য, যেহেতু আমরা বাংলাকে বেস, বাংলা এবং ইংরেজিকে বেস ধরে যে বার্মিজটা শেখার চেষ্টা করছি, ওই পার্সপেক্টিভ থেকে বিষয়টা দেখা আর কি। হ্যাঁ, তো এখানে আমরা শুরুতে দেখতে পাচ্ছি হচ্ছে যে বাংলা কিন্তু আকার কিন্তু একটা, কিন্তু এখানে বার্মিজে কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে দুইটা আছে, তিনটা আছে। হ্যাঁ, তো এখানে বাংলা আকার যদি একটা হয় কিন্তু বার্মিজে হচ্ছে দুইটা আর কি। হ্যাঁ, কেন দুইটা সেটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, ডান পাশের যে ব্যঞ্জন বর্ণগুলো আছে, প্রথমে যদি আমরা এখানে গটাকে নিই, এই যে গা, এটাকে যদি নিই, এইটার সাথে যদি আমরা এই যে এই গ বর্ণর সাথে যদি বার্মিজে এই যে গ বর্ণের সাথে যদি প্রথম এই যে আকারটা যদি যোগ করি তাহলে কি হবে? হ্যাঁ, এই যে প্রথম আকারটা যদি যোগ করি তাহলে কিন্তু এটা হবে না। কেন হবে না? এই কারণ আমি আবার একটু দেখাচ্ছি, এই যে ব্যাকে গিয়ে এই গ বর্ণের সাথে যদি এই আকারটা যুক্ত করি, হ্যাঁ, এই আকারটা যদি যোগ করি তাহলে কিন্তু এই ক বর্ণটা হয়ে যায়, তখন সেক্ষেত্রে কিন্তু এই আকারটা কিন্তু এই গ বর্ণের সাথে হবে না। কিন্তু তাহলে কোনটা হবে? তাহলে আরেকটা যে বিকল্প আকার আছে আমাদের, সেই আকারটা কিন্তু এই গ এর সাথে কিন্তু আমরা এইভাবে দিব। তো মূলত হচ্ছে যেহেতু আমরা অ্যাডাল্ট লার্নিং লেসন বলছি, এসব লেসনগুলো আমরা আশা করি বুঝতে পেরেছি। তাহলে এই দুইটা আকার কিন্তু সবগুলোর সাথে, মানে মোট কথা হচ্ছে এমন আকার আমরা এই বর্ণগুলোর সাথে দিব না যেন দেওয়ার সাথে সাথে অন্য একটা বর্ণ রূপ ধারণ করে। হ্যাঁ, এই ক্ষেত্রে এই জন্য কিন্তু দুইটা আকার দেয়া। তো আমাদেরকে তো একটু আমরা যে প্র্যাকটিস করব কোন কোন বর্ণের সাথে কোন আকারটা বসবে, কোন কোন বর্ণের সাথে বসবে না, অথবা এমনও বর্ণ আছে এখানে যেটা দুইটা আকারেই বসাইলে কিন্তু কোনো অসুবিধা নাই। তো আমরা একটু প্র্যাকটিস করব, এটা একটু দেখার চেষ্টা করবো আর কি। হ্যাঁ, আমরা স্ক্রিনে চলে আসছি। এখানে আমি সাজিয়ে রেখেছি আগে থেকে এই যে বার্মিজের যে বর্ণগুলো। এখন আমরা চেষ্টা করব এই যে দুইটা আকার যে ছিল, আমরা দুইটা আকারের সাথে কোন আকারের সাথে কি হয়। তো প্রথম আকারের সাথে যদি আমি এই যে কটাকে যদি আমি দেওয়ার চেষ্টা করি তাহলে এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে, তাহলে কিন্তু কোনো অসুবিধা নাই। এই কয়ের সাথে যদি এই আকারটা দিই তাহলে কোনো অসুবিধা নাই। আর একটা যেটা আকার ছিল এটাও কিন্তু কোনো অসুবিধা নেই। তার মানে এই কয়ের সাথে বার্মিজে কয়ের সাথে দুইটা আকারই কিন্তু দেওয়া যায়। এবার ক্ষয়ের সাথে যদি দেখি আমরা, ক্ষয়ের সাথে যে প্রথম আকারটা যদি দিই তাহলে আমাকে দেখতে হবে প্রথম আকারটা দেওয়ার সাথে সাথে অন্য কোনো বর্ণ রূপ ধারণ করে কিনা। হ্যাঁ, না ধারণ করতেছে না, তার মানে কিন্তু এই আকারটা ঠিক আছে। কিন্তু আমরা বেশিরভাগ বার্মিজের ক্ষেত্রে দ্বিতীয় আকারটা, এই যে দ্বিতীয় আকারটা দেয়ার যেটা আমরা মানে দেখে থাকি আর কি। হ্যাঁ, তারপরে যদি আমরা যদি গতে যাই, গতে তো একটু আগে দেখলাম আমরা। তারপর যদি ঘ, এই ঘতেও কিন্তু এই যে প্রথম আকারটাও কিন্তু দেওয়া যায়, আবার কিন্তু দ্বিতীয় আকারটাও দিলে কোনো সমস্যা নাই। তারপর এই যে উঁ যেটা আছে ngা, যেটা বার্মিজে, এটা এখানে প্রথম আকার দিলে এইভাবে রূপ ধারণ করে, তবে এটা মনে হয় একটু দেখতে একটু মানে খুব একটা ভালো লাগে না, এই জন্য আমরা বার্মিজে সবসময় দ্বিতীয় আকারটা এই বর্ণের সাথে এইভাবে কিন্তু দেখতে পাই আর কি। হ্যাঁ, তারপরে যদি এই বর্ণের সাথে যদি আমরা যদি প্রথম আকারটা দিই কোনো অসুবিধা নাই। এই যে প্রথম আকারটা দেওয়ার ফলে এখানে একটা ত আছে, হ্যাঁ, তাও এমবুং, এইটার সাথে কিন্তু মিল নাই, কারণ হচ্ছে এটা হচ্ছে চালুং, এটা হচ্ছে তাও এমবুং। হ্যাঁ, তো এই ক্ষেত্রেও এটা দেওয়া যায় এবং এই বর্ণের সাথে এই যে দ্বিতীয় আকারটাও দেওয়া যায়। ঠিক একইভাবে কিন্তু আমরা এইভাবে কিন্তু চেক করে নিতে পারি। তো আরেকটা যদি দেখি আমরা, যেমন এখানে ওয়া একটা আছে, হ্যাঁ, এই ওয়ার সাথে যদি আমরা যদি এই প্রথম আকারটা যদি দিই কিন্তু হবে না। এই প্রথম আকারটা এইভাবে দেওয়ার ফলে এই বর্ণের রূপ ধারণ মানে হয়েছে আর কি। তো সে এক্ষেত্রে এই ওয়ার সাথে কিন্তু প্রথম আকারটা হবে না, এই ওয়ার সাথে হবে দ্বিতীয় আকারটা। হ্যাঁ, তো আশা করি আমরা বুঝতে পেরেছি। তারপর যদি একটু যদি দেখি আরো কিন্তু এই টাইপের আছে, এই যে এখানে একটা আছে প, হ্যাঁ, এই প এর সাথে যদি আমরা যদি প্রথম আকারটা যদি দিই, এই যে এই প্রথম আকারটা দেওয়ার সাথে সাথে এই বর্ণ মতো হয়ে গেছে। হ্যাঁ, এই জন্য আমরা এই বর্ণর সাথে প্রথম আকারটা হবে না, হবে হচ্ছে আমাদের এই যে দ্বিতীয় আকারটা। হ্যাঁ, তো এই বিষয়টা আমরা মোটামুটি এই জন্য কিন্তু বার্মিজে কিন্তু শুধু আকার না, আমরা রফলা ক্ষেত্রেও দেখতে পারবো যে 3-4 রকমের আছে। হ্যাঁ, তো এটা ছিল আজকে মোটামুটি লেসনটা, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আজকে আমরা এইখানে শেষ করব যে পার্ট 3 এই লেসনটা। তো আগামী পার্ট 4 লেসনটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।